নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর বন্ধুরা, ফুলকপি তো খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন তো বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে দেখুন, ফাটাফাটি লাগবে বন্ধুরা। চিংড়ি দিয়ে গাজর বিনস দিয়ে এইভাবে আপনারা একবার বানাতে পারেন। না খেলে বন্ধুরা বুঝতে পারবেন না যেটা কি জিনিস। দেখুন এইভাবে। তো চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে বানালাম এই রেসিপিটা। না খেলে বুঝতে পারবেন না বন্ধুরা যে কী জিনিস এটা। তো চলুন দেখুন কীভাবে বানাচ্ছি। বন্ধুরা, আমি আজকে একটু অন্যরকমভাবে ফুলকপি রান্না করব। তার জন্য এখানে বিনসগুলো এইভাবে কেটে নিয়েছি। দেখুন এরকমভাবে একটু দেখতে সুন্দর হয় সেরকমভাবে কাটবেন। আমি কেটে নিয়েছি গাজর কেটে নিয়েছি একটা, আর নিয়েছি এখানে ফুলকপি। আমি কিন্তু আলু দেব না, এইগুলো আমি কেটে নিয়েছি এইভাবে। তো এইগুলো এখন আমি পরপর একটা একটা করে সব ভেজে নেব। তো একদম অন্যরকমভাবে রান্না করব, আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি চিংড়ি দিয়ে আজকের এই ফুলকপিটা বানাবো। তো আপনারা দেখুন আমি কীভাবে বানাচ্ছি, একদম অনুষ্ঠানের বাড়ির মতন ফাটাফাটিভাবে বানাবো, দেখতে থাকুন। আমি আলু দেবো না এখানে, আলু আমি দেবো না। বন্ধুরা, আমি এখানে নিয়েছি 300 গ্রাম চিংড়ি ছাড়িয়ে আমি এই হয়েছে দেখুন, মাঝারি সাইজ চিংড়িটা আমি নিয়েছি। আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি কাজু বাদাম নিয়েছি, টমেটো একটা কেটে নিয়েছি, কয়েক রসুন নিয়েছি কয়েকটা কোয়া, একটু আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি ছোটো একটা। তো এইগুলো আমি এখন মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নিলাম, দেখুন মশলাটা একদম পেস্ট করে নিয়েছি। ননস্টিক বসিয়ে দিয়েছি আর তেল গরম হয়ে গেছে, আর তেল দিয়েছি ভাজার জন্য। আমি কিন্তু ফুলকপিগুলো সিদ্ধ করব না, আমি গোটা গোটা ভাজবো সব ফুলকপিগুলো। বন্ধুরা, আমি ফুলকপি কিন্তু সিদ্ধ করে বা ভাপিয়ে নিলাম না, আমি একদম তেলে ভেজে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে আর আমি এখন নামিয়ে নেব এটা। এইভাবে লাল লাল করে একদিন ভেজে নিলাম, অলরেডি সিদ্ধও হয়ে গেছে। আমি এইভাবে এখন একটা একটা করে তুলে নেব। অলরেডি হয়ে গেছে সিদ্ধ, দেখুন আমি তুলে নিলাম। এইভাবে তেল দিয়ে এইভাবে একটা একটা করে আমি তুলে নিলাম। আমি গাজরটাও ভেজে নেব, গাজরটাও হালকা করে ভেজে নেব।
সব ভাজতে হবে বন্ধুরা, না ভাজলে কিন্তু ভালো লাগবে না। বন্ধুরা অলরেডি গাজরটা ভাজা হয়ে গেছে, দেখুন, আর সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখন এগুলোকে তুলে নেব, গাজরটা তুলে নেব, নিয়ে এই তেলের মধ্যে আবার আমি বিনসটাকে দিয়ে দেবো। বন্ধুরা এখন দিয়ে দেবো বিনসগুলো ভেজে নেব। বিনসগুলো ঠিক দেখুন বন্ধুরা একদম ভাজা ভাজা হয়ে গেছে, এরকমভাবে ভেজে নেবেন আপনারা, দেখেছেন, একদম এইভাবে ভেজে নেবেন। তো আমি এখন এটা নামিয়ে নেব, ভাজাটা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে ছেঁকে নামিয়ে। বন্ধুরা আমি কড়া বসিয়ে দিয়েছি নতুন করে, আর ননস্টিকের যে তেল ছিল তেল আমি একটু দিয়ে দিচ্ছি চিংড়ি ভাজার জন্য। এখানে একটু চিংড়ি ভাজার জন্য অল্প করে দিয়ে দিলাম। তেলটা অলরেডি গরম হয়ে গেছে, আর আমি চিংড়িগুলো এখন দিয়ে দেবো। আর চিংড়ির মধ্যে দেবো একটু হলুদ দিয়ে দেবো, আমি আগে মাখিয়ে রাখিনি তো একটু লবণ দিয়ে দেবো। দিয়ে আমি এটা ভালো করে ভাজবো চিংড়িটা। বন্ধুরা দেখুন চিংড়িটা ভাজা ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা চিংড়ি যে তরকারিতে দেবেন, যে সবজিতে, যে রান্নাতে দেবেন ফাটাফাটি, সেই রান্নার একদম টেস্ট একদম আলাদা হয়ে যাবে। তো চিংড়িটা আমি এখন নামিয়ে চিংড়ি ভাজার কড়াতে আমি রান্নাটা করে নেব, কোনো অসুবিধা নেই কড়াতে রান্না করলে। আমি তেল দেবো পরিমাণ মতন, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে টাইম দেবো একটু। তেল গরম হয়ে গেছে বন্ধুরা অলরেডি। আমি দিয়ে দেবো এখানে 2-3টে তেজপাতা দিয়ে দেবো, আর দেবো একটু গোটা জিরে দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে একটু এইভাবে একটু লাল লাল হবে, তারপরে আমি দিয়ে দেবো এখানে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা এই মশলাটা আমি এখন দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে মশলাটা ফ্রাই করে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটা কিন্তু ভালো করে ফ্রাই করতে হবে। এইভাবে এই মশলার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এবং কাজু বাদাম দেওয়া আছে। তো মশলাটা ফ্রাই করে নিই। দেখুন বন্ধুরা মশলা দিয়ে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখন দেব হলুদ দেব, দেবো একটু জিরে গুঁড়ো পাউডার, জিরে গুঁড়ো পাউডার দিলাম, দেবো একটু ধনিয়া পাউডার, সব এক চামচ এক চামচ করে দিলাম। আর এখানে দেব লবণ, দেব স্বাদ মতন।
দিয়ে একটু আমি এটা নাড়িয়ে নেব এইভাবে মশলাটা। এইভাবে কষানোর পরে বন্ধুরা এখন দিয়ে দেবো মিক্সার ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটতে দেব। মশলাটা কষানো হয়ে গেছে আর তেল ছাড়া শুরু হয়ে গেছে। আবার আমি এখন দিয়ে দেবো ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়ে একটু কষিয়ে নেবো এই মশলার সাথে, মশলার সাথে এইভাবে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে গুঁড়ো লঙ্কা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। আমি গুঁড়ো লঙ্কা এখানে ইউজ করলাম না, আপনারা যদি চান যে কালারের জন্য দেবেন দিতে পারেন। তো বন্ধুরা এখন দিয়ে দেব এখানে বিনস আর গাজরটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দিয়ে আমি সব একসাথে ভালো করে কষিয়ে নেব। আর এই কষাতে দেখবেন অলরেডি তেল ছাড়তে শুরু করবে। আর দেখুন বন্ধুরা এরকমই হয়েছে। আর আমি এখন দিয়ে দেব চিংড়িগুলো, দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলো সব দিয়ে দিলাম। চিংড়িগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ আরও হতে দেব। আর এটা খেতে খুব দারুণ লাগে বন্ধুরা, এই রেসিপিটা ভাতের সাথে খেতে পারেন, রুটির সাথে খেতে পারেন, ফাটাফাটি রেসিপি একটা বন্ধুরা। তো এটা আমি আরও 5 মিনিট হতে দেব, চিংড়ি দিয়েছি। বন্ধুরা দেখুন এরকমই হয়েছে অলরেডি। আর একটু তেল বেশি হয়েছে কেন, সব সবজিগুলো তেলে ভেজেছিলাম তো একদম, তাই এরকম একটু তেল ছেড়েছে। আর আমি তো বেশি জল দিইনি, আপনারা দেখলেন, সে মিক্সার ধোয়া জলটুকু দিয়েছি। আর অলরেডি দেখুন না সব সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা এখন আমি দেবো এর মধ্যে, এখন যেটা দিচ্ছি দেখুন বন্ধুরা, এখন দেবো একটু ফ্রেশ ক্রিম দেবো একটু, দেখছেন ফ্রেশ ক্রিম একটু ওপর দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প করে দেবো, অল্প করে দিলাম। আর দিয়ে দেবো ওপর দিয়ে গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো বন্ধুরা। আর বন্ধুরা আমার রেসিপিগুলো কেমন লাগছে প্লিজ আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। একদম রেডি হয়ে গেল এরকম একটা রেসিপি। ফুলকপি খেলে বন্ধুরা এইভাবে খান চিংড়ি দিয়ে রান্না করে খেয়ে আমাকে বলবেন কেমন হলো। এইভাবে বানাবেন একদম বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে দেখুন ফুলকপি আর গাজর বিনস দিয়ে এইভাবে বানাবেন ফুলকপি, চেটে খাবেন একদম।
তো আমি এখন নামিয়ে নেব, একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you, bye bye. আবার নতুন রেসিপির জন্য অপেক্ষায় থাকুন, নিশ্চয়ই নতুন রেসিপি পোস্ট করব। Bye bye.